আপনারা কি জানেন এমন একটি ডিভাইস আছে যা শুধুমাত্র ভোল্টেজ নিয়ন্ত্রণ করতেই নয়, সঠিক সার্কিট সুরক্ষার জন্য অপরিহার্য? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব zener diode নিয়ে। কিভাবে এটি কাজ করে, এর মূল বৈশিষ্ট্য এবং ব্যবহার কোথায় হয়, এই সব কিছুই জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Zener Diode কি? Zener Diode হল একটি বিশেষ ধরনের ডায়োড যা ভোল্টেজকে একটি নির্দিষ্ট লেভেলে নিয়ন্ত্রণ করতে পারে। এটি সাধারণত রিভার্স বায়াস মোডে কাজ করে, অর্থাৎ এটি সেই অবস্থায় ব্যবহৃত হয় যেখানে ক্যাথোডে পজিটিভ এবং অ্যানোডে নেগেটিভ ভোল্টেজ প্রয়োগ করা হয়। Zener Diode-এর মূল বৈশিষ্ট্য হল এর zener breakdown voltage, যেখানে এটি ভোল্টেজ নিয়ন্ত্রণ করে এবং সার্কিটকে সুরক্ষিত রাখে। কিভাবে কাজ করে? Zener Diode মূলত দুটি মোডে কাজ করে। এক, ফরওয়ার্ড বায়াস মোড, যখন অ্যানোডে পজিটিভ এবং ক্যাথোডে নেগেটিভ ভোল্টেজ দেওয়া হয়, এটি একটি সাধারণ ডায়োডের মতো কাজ করে। দুই, রিভার্স বায়াস মোড, যখন ক্যাথোডে পজিটিভ এবং অ্যানোডে নেগেটিভ ভোল্টেজ দেওয়া হয় এবং voltage zener breakdown voltage অতিক্রম করে, তখন এটি স্থির ভোল্টেজ সরবরাহ করতে শুরু করে। এই অবস্থায় zener diode অতিরিক্ত ভোল্টেজ সার্কিটের ক্ষতি হতে বাধা দেয়। Zener Diode-এর প্রকারভেদ। Zener Diode বিভিন্ন ধরনের হয়। এর মধ্যে প্রধান প্রকারভেদগুলো হল: এক, সাধারণ zener diode। এটি Voltage Regulator হিসেবে কাজ করে এবং বিভিন্ন ভোল্টেজ রেটিংয়ে পাওয়া যায়। দুই, সারফেস মাউন্ট zener diode। ছোট এবং কম জায়গায় ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। এটি এসএমডি প্যাকেজে আসে এবং প্রিন্টেড সার্কিট বোর্ডে ব্যবহৃত হয়। তিন, zener diode array। একাধিক zener diode একসাথে প্যাকেজে থাকে। এটি সাধারণত উচ্চ প্রযুক্তির সার্কিটে ব্যবহৃত হয়। চার, সিঙ্গেল zener diode। এটি একক ব্যবহারের জন্য তৈরি এবং সহজ সার্কিটে ব্যবহৃত হয়। ডায়োডের ব্যবহার। Voltage regulation. Zener diode নির্দিষ্ট ভোল্টেজ ধরে রাখে, তাই এটি পাওয়ার সাপ্লাই সার্কিটে ব্যবহৃত হয়। ওভারভোল্টেজ প্রোটেকশন, এটি সার্কিটকে অতিরিক্ত ভোল্টেজ থেকে রক্ষা করে। রেফারেন্স ভোল্টেজ, সার্কিটে নির্ভুল রেফারেন্স ভোল্টেজ প্রদান করতে ব্যবহার করা হয়। সুইচিং সার্কিটে এটি সুইচিং অপারেশনেও কার্যকর। আজকের ভিডিওতে আমরা zener diode-এর কাজ, বৈশিষ্ট্য এবং এর বিভিন্ন ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এটি কেবলমাত্র একটি ছোট ডিভাইস নয়, বরং সার্কিট ডিজাইনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। যদি ভিডিওটি আপনার জন্য তথ্যবহুল হয়ে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত বা প্রশ্ন জানাতে অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।